হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে শারদীয়ার শুভেচ্ছা ও প্রীতি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইসরায়েলকে নিয়ে। ভারত ইসরায়েলের সম্পর্ক কতটা অটুট সেটা কিন্তু আপনারা আগে থেকেই জানেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যে বেসিক্যালি ইসরায়েলের রাষ্ট্রপতি রয়েছে নেতানিয়াহু, তার সাথে কিন্তু সম্পর্ক এতটাই মজবুত যে বর্তমানে দেখা যাচ্ছে যে ইসরায়েল ভারতকে খুশি করতে কিন্তু একটা বড় পদক্ষেপ নিয়েছে। দেখুন, বড় পদক্ষেপটা কি, সেটা হচ্ছে যে ইসরায়েলের যে হিস্ট্রি বুক রয়েছে সেই হিস্ট্রি বুকের মধ্যে কিন্তু চেঞ্জেস আসতে চলেছে। এবার আপনারা বলবেন যে কি চেঞ্জেস আসতে চলেছে। দেখুন, আপনারা হয়তো সাইডে দেখতে পারবেন যে বেসিক্যালি বর্তমানে ইসরায়েলের বুকসের মধ্যে কিন্তু চেঞ্জেস এটা আনা হচ্ছে যে ইসরায়েলের হিস্ট্রিতে এতদিন পর্যন্ত পড়ানো হতো যে বেসিক্যালি হাইফা, ওকে, হাইফা পোর্টের ওখানে বেসিক্যালি একটা হাইফা পোর্ট রয়েছে, হাইফা বলে একটা শহরও রয়েছে ইসরায়েলের মধ্যে। সেই শহরে একবার একটা বড় যুদ্ধ হয়েছিল যেখানে কিন্তু বেসিক্যালি যে এই যে ইসরায়েল দেশটা রয়েছে এটা আগে অটোমান এম্পায়ারের আন্ডারে ছিল। সেই জন্য বলা হয় যে অটোমান এম্পায়ার থেকে ইসরায়েলকে বাঁচিয়েছিল কারা? ব্রিটিশরা বাঁচিয়েছিল। বাট এখন বর্তমানে সেটা চেঞ্জ করা হচ্ছে এবং বর্তমানে বলা হচ্ছে যে না, ব্রিটিশরা বাঁচায়নি, বর্তমানে হচ্ছে বেসিক্যালি যেটা লেখা হচ্ছে তাদের হিস্ট্রি বুকে সেটা হচ্ছে যে ইন্ডিয়ান যারা রয়েছে, ইন্ডিয়ানরা কাকে ইসরায়েলকে মুক্ত করেছিল অটোমানদের থেকে। এটাই হচ্ছে সবচেয়ে বড় এখনকার দিনের বর্তমান দিনের নিউজ যেটা, সেটা হচ্ছে ভারতের সাথে ইসরায়েলের সম্পর্ক আরো মজবুত করার জন্য, আরো দৃঢ় করার জন্য কিন্তু এটা ইসরায়েলের পদক্ষেপ। ইসরায়েলের বাচ্চাদের কিন্তু আর এখন থেকে পড়ানো হবে না যে তাদেরকে বেসিক্যালি মুক্ত করিয়েছিল ব্রিটিশরা, তাদেরকে মুক্ত কারা করেছিল? ভারতীয়রা করেছিল। দেখুন, এটার ইতিহাসটা অনেক পুরনো রয়েছে। ইতিহাসটা কেন আমরা পুরনো বলছি, আগে আপনাদের অটোমান এম্পায়ারকে দেখে নিতে হবে যে অটোমান এম্পায়ার কোথায় ছিল। ওকে, আপনারা একটা ম্যাপ দেখতে পাচ্ছেন, এই ম্যাপের মধ্যে দেখতে পারবেন যে আপনারা যদি বাঁ দিকে দেখে থাকেন যে পুরো যে একটা মিডল ইস্ট এলাকাটা যে রয়েছে সেই মিডল ইস্টটার মধ্যে কিন্তু একটা মানে বড় সাম্রাজ্যের একটা আধিপত্য ছিল, তার নাম হচ্ছে অটোমান এম্পায়ার। ওকে, এই অটোমান এম্পায়ার আমরা জানি যে আমাদের গোটা বিশ্বের মধ্যে দুটো বড় যুদ্ধ হয়েছিল, একটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, একটা ওয়ার্ল্ড ওয়ার টু। ওকে, তো দেখা যায় যে ওয়ার্ল্ড ওয়ার ওয়ান যখন হয়েছিল হচ্ছে বেসিক্যালি সেটা হয়েছিল 1914 থেকে 1918 সাল পর্যন্ত। তো 1914 সাল থেকে 1918 সাল পর্যন্ত যখন প্রথম বিশ্বযুদ্ধ ঘটছিল সেই সময় কিন্তু দেখা গিয়েছিল যে এই অটোমান এম্পায়ার কিন্তু একটা বড় সাম্রাজ্য ছিল। তো অটোমান এম্পায়ারের মধ্যে কি হয়েছিল বেসিক্যালি ঘটনাটা, যখন হচ্ছে অটোমান এম্পায়ার হচ্ছে দেখা যায় যে প্রথম বিশ্বযুদ্ধের পরে যখন তারা হেরে গিয়েছিল সেই সময় কিন্তু কি করা হয়েছিল বেসিক্যালি যে ইন্ডিয়াতে তখন কাদের রাষ্ট্র হতো? ব্রিটিশদের রাষ্ট্র হতো। তো ইন্ডিয়া যে রাজস্থান, তারপরে হচ্ছে আপনার চণ্ডীগড় সাইডগুলো যেগুলো রয়েছে, পাঞ্জাব সাইড রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু কি করেছিল, সৈন্য পাঠানো হয়েছিল যে অটোমানদের সাথে যুদ্ধ করার জন্য। কারা পাঠিয়েছিল? ব্রিটিশরা পাঠিয়েছিল। ওকে, তো সুতরাং ঘুরে ফিরে কি দেখা যাচ্ছে যে ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে এই অটোমান এম্পায়ারকে বেসিক্যালি অটোমান এম্পায়ার যেটা রয়েছে সেটার থেকে হচ্ছে যখন হচ্ছে ইসরায়েল মুক্তি লাভ করেছিল, সেই মুক্তি লাভ করতে কাদের অবদান সবচেয়ে বেশি ছিল? সবচেয়ে বেশি অবদান ছিল যাদের, তাদের নাম হচ্ছে ইন্ডিয়ান। ওকে, তো এই জিনিসটা পরে দেখা যাচ্ছে যে ইসরায়েল ভারতকে খুশি করার জন্য কিংবা যে ব্রিটিশ রয়েছে, এই ব্রিটিশরা বর্তমানে কি করছিল, এই ব্রিটিশরা বর্তমানে দেখা যাচ্ছে যে কাকে হচ্ছে সাপোর্ট করছে, প্যালেস্টাইনকে সাপোর্ট করছে। প্যালেস্টাইনকে যখন সাপোর্ট করছে তখন দেখা যাচ্ছে যে ইসরায়েল কি করছে, হচ্ছে ভারতকে খুশি রাখতে। ভারত এখনো পর্যন্ত কিন্তু নিউট্রাল পজিশনে রয়েছে, ভারত কিন্তু কারোর সাথে মিশে না, কারোর সাথে কোনোভাবে কিন্তু একতরফা ব্যবহার করে থাকে না। সেই জন্য কি করছে, যেহেতু ব্রিটিশ, আমরা কয়েকদিন আগে বলেছিলাম আপনাদের যে ব্রিটেন, তারপরে পর্তুগাল, ফ্রান্স, এরা কি করতে যাচ্ছে, প্যালেস্টাইন রাজ্যকে কিন্তু সমর্থন করতে যাচ্ছে। ওকে, গাজাকে কিন্তু সমর্থন করতে যাচ্ছে।
সেই কারণে কিন্তু ইসরায়েল ক্ষুব্ধ হয়ে কি করেছে, তাদের ইতিহাস অর্থাৎ হিস্ট্রি বুক থেকে কিন্তু এগুলো সবকিছু চেঞ্জ করে কিন্তু তারা কি করতে চাচ্ছে, ইন্ডিয়ার নাম নিয়ে আসতে চাচ্ছে। কারণ একসময় ইন্ডিয়ানদের কি করতো, কারা রাজত্ব করতো, ব্রিটিশরা রাজত্ব করতো। আর বলা হতো যে ব্রিটিশদের কোনোদিন কিন্তু সূর্য অস্ত যায় না, কারণ তারা এত দেশে হচ্ছে রাজত্ব করেছে যে যদি ব্রিটেনও সূর্য অস্ত হতো, এমন না এমন কোনো দেশ আছে যেখানে সে সময় সূর্যোদয় হতো। অর্থাৎ ওই জন্য বলা হতো যে ব্রিটিশরা এত জায়গায় রাজত্ব করতো যে ব্রিটিশদের সূর্য কোনোদিন অস্ত যায় না। এবার এই জায়গা থেকে উঠে আসে যে একটা জিওপলিটিক্যাল ভাবে কিন্তু একটা পুরো রাজনীতি পুরো মঞ্চ তৈরি করা হয়েছে। মঞ্চটা কিভাবে তৈরি করা হয়েছে, এখানে বলা হচ্ছে যে এই যে ব্রিটেন যারা রয়েছে, ব্রিটেনের মতো যে দেশগুলো রয়েছে, এই ব্রিটেনটা কি করছে যে ব্রিটেনটা মূলত হচ্ছে একসময় ইন্ডিয়াতে রাজত্ব করতে ইন্ডিয়ানদের কিন্তু লড়াই করার জন্য কোথায় পাঠানো হয়েছিল, হাইফাতে পাঠানো হয়েছিল। হাইফা এখন একটা হাইফা পোর্ট রয়েছে। এই হাইফার দ্বারা কি করা হতো, বেসিক্যালি ইন্ডিয়াতে যে প্রচুর ইন্ডিয়াতে একসময় সোনে কা চিড়িয়া থা, অর্থাৎ এত পরিমাণ সোনা টোনা ছিল, এগুলো কোথায় কারা নিয়ে গেছে, ব্রিটিশরা নিয়ে গেছে। তো কি করা হতো যে ইন্ডিয়া কি করতো, বিজনেস হতো ইন্ডিয়াতে, মশলা যে ছিল, মশলা, রেশম, কাপড় এইসব জিনিস কিন্তু সাপ্লাই হতো কোথায়, মিডল ইস্টে সাপ্লাই হতো। এবং মিডল ইস্ট থেকে কিন্তু সেগুলো কিন্তু কোথায় চলে যেত, সেগুলো চলে যেত কিন্তু ব্রিটেন বা ইউরোপের মতো কান্ট্রিগুলোতে। কিভাবে যেত আপনি বুঝে নেন যে ইন্ডিয়া থেকে আপনার একটা রুট দেখতে পাচ্ছেন, ম্যাপের মধ্যে একটা রুট দেখতে পাচ্ছেন, এর জন্য আমি এই ম্যাপটা নিয়েছি। ম্যাপের মধ্যে যে কিছু রুট দেখতে পাচ্ছি, এই রুটের মাধ্যমে কিন্তু কি হতো, ব্যবসা বাণিজ্য হতো। অর্থাৎ আপনাকে যদি ইন্ডিয়া থেকে হচ্ছে ইউরোপ যেতে হয়, আগে কিন্তু জলপথের মাধ্যমে যাওয়া যেত না, এই সুয়েজ ক্যানাল যখন তৈরি হয়নি, তো কি করা হতো সেই সময়, সেই সময় যাওয়া হতো ইন্ডিয়া থেকে যদি আপনাকে ইউরোপ যেতে হয়, তাকে আপনার যেতে হতো basically Saudi Arabia, Iran, Iraq হয়ে কিন্তু যে হাইফা পোর্টের মাধ্যমে। তখন এই ইসরায়েল বলে কোনো দেশ ছিল না, এটা পুরো কিন্তু অটোমান এম্পায়ারের মধ্যে ছিল। তো এই হাইফা যে রয়েছে, এই হাইফা কিন্তু প্রথমে কিন্তু এই বিকশিত যখন হচ্ছে অটোমান এম্পায়ার হেরে যায়, তো সেক্ষেত্রে দেখা যায় যে ব্রিটেন কি করেছিল, এই হাইফা যে পোর্ট রয়েছে, এই পোর্টটাকে খুব পরিমাণে ভালো করে বানানো হয়েছিল, যাতে এই হাইফা পোর্ট কিন্তু একটা কি হয়, কেন্দ্রবিন্দু হয়ে যায়, যাতে হচ্ছে ব্রিটিশ সৈন্যরা সেখানে যেতে পারে এবং সেখানে গিয়ে কিন্তু অটোমান সাম্রাজ্যকে যাতে আরো পিছিয়ে ফেলে দেওয়া যেতে পারে। ওকে, তো এখান থেকে উঠে আসে যে এখন বর্তমানে যেহেতু ব্রিটেনের সাথে ইসরায়েলের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না, সেজন্য ইসরায়েল কিন্তু তাদের সাথ ছেড়ে দিচ্ছে এবং বর্তমানে দেখা যাচ্ছে যে তাদের হিস্ট্রি বুক থেকেও কিন্তু ব্রিটেনের নাম সরিয়ে দেওয়া হচ্ছে। এখন বলা হচ্ছে যে এই যে হাইফা পোর্ট, এই যে হাইফা যে জায়গাটা রয়েছে শহর, এই শহরটাকে পুনরুদ্ধারের কাজ কে করেছিল, ইন্ডিয়ানরা করেছিল। ব্রিটিশরা কোনোদিন লড়তে যায়নি, ইন্ডিয়াদের পাঠানো হয়েছিল রাজস্থান থেকে, এই রাজস্থান কিংবা বর্ডার এলাকা যেগুলো দেখবেন যে সিন্ধ প্রভিন্স, পাঞ্জাব প্রভিন্স, তারপরে হচ্ছে রাজস্থান, এইসব জায়গাগুলো থেকে কোথায় কোথায় কাদের পাঠানো হয়েছিল, ইন্ডিয়ান সৈনিকদের পাঠানো হয়েছিল কোথায়, হাইফা শহরে। আর ইন্ডিয়ানদের কাছে কিন্তু ওইরকম অত্যাধুনিক কিন্তু যে গোলা বারুদ রয়েছে সেটা কিন্তু ছিল না যত অটোমান এম্পায়ারের কাছে ছিল। তো সেক্ষেত্রে দেখা যায় যে ইন্ডিয়া নিজের মানে কি বলতে গেলে দেখা যেতে পারে যে মনোবল, সেই মনোবলের দ্বারা কিন্তু সেখানে জয়ী লাভ করছে। আর ইন্ডিয়ারা যেখানে যাবে সেখানে জিতে আসবে, সেটা বড় ব্যাপার নয়, যেখানে যাবে সেটা জিতে আসবে। তো বর্তমানে দেখা যায় যে কোনো একটা দেশ কিন্তু এত বড় স্টেপ নেয় না, হতে পারে এমন ইসরায়েল হতে কিন্তু কি করতে পারে যে ইন্ডিয়ার সাথে তাদের সম্পর্কটাকে লং টাইমে দেখতে পারে। কেন? কারণ তারা হচ্ছে তাদের বাচ্চা কাচ্চাদের এখন পড়ানো শুরু করে দিবে যে ব্রিটিশরা নয়, ইন্ডিয়ানরা কি করেছিল হচ্ছে বেসিক্যালি ইসরায়েলকে তৈরি করেছিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্তমানে যে জিনিসটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে সম্পর্ক শুধরানোর জন্য কিন্তু এই পদক্ষেপটা নিয়েছে ইসরায়েল। আর এটার জন্য কার গা জ্বলবে, একজনেরই গা জ্বলবে, সেটা হচ্ছে বেসিক্যালি ব্রিটেন যারা রয়েছে, ব্রিটেন যারা আমাদের দেশটাকে লুটে পুটে নিয়ে গেছে, A to Z যত স্বর্ণ টর্ণ থেকে শুরু করে সবকিছু কিন্তু কে লুটে নিয়ে গেছে, ব্রিটেন লুটে নিয়ে গেছে।
তো এত একটা মানে একটা খুশির ব্যাপার, আপনারা প্রত্যেকটা নিউজ পেপারে হেডিং এ দেখতে পারবেন আপনারা যে প্রত্যেক জায়গায় কিন্তু কি দেখানো হচ্ছে, যে বর্তমানে দেখানো হচ্ছে যে এই যে ইসরায়েল যে রয়েছে, ইসরায়েলের সাথে ভারতের সম্পর্কটা কত পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আর এখানে একজনের প্রবলেম হবে, সেটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান দেখবে যে ইন্ডিয়ার সাথে ইসরায়েলের সম্পর্ক আরো মধুর হতে চলেছে। আর ইসরায়েল গোটা বিশ্বের মধ্যে শক্তিশালী দেশ। ইসরায়েলের মতো দেশ মানে আপনি যদি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আমার সামনে যে ল্যাপটপ ট্যাপটপ যে রাখা রয়েছে, পুরো স্ক্রিন রাখা রয়েছে, এই স্ক্রিনগুলোর মধ্যে সবচেয়ে বেশি সফটওয়্যার কোন সফটওয়্যার চলছে? আপনার ল্যাপটপ চলে সবচেয়ে বেশি কোন সফটওয়্যারের উপরে? ওকে, সেখানকার যে প্রসেসর রয়েছে বা চিপসেট রয়েছে কোনটা রয়েছে? ইন্টেল রয়েছে। ইন্টেল i3 রয়েছে, i5 রয়েছে, i7 রয়েছে, যার যেটা রয়েছে। ইন্টেল কোম্পানিটা কার রয়েছে? ইহুদিদের রয়েছে। গোটা বিশ্বের যত বড় বড় কোম্পানি রয়েছে, যত বড় কোকা কোলা থেকে শুরু করে আপনি ধরে রাখুন না গুগল, মাইক্রোসফট, সবকিছু কাদের দান? ইহুদিদের দান। ইহুদিরা এত পরিমাণে টেকনোলজির উপর কিন্তু কাজ করেছে, কিন্তু এতটা তারা হচ্ছে বেসিক্যালি গোটা বিশ্বটাকে মানে আধুনিক চিন্তাধারার দ্বারা কিন্তু মানে চিন্তিত করে তারা এমন ভাবে যে তারা এমন মানে আমরা আজকে যেখানে রয়েছি তারা 100 বছর আগে রয়েছে। ওকে, তো সেক্ষেত্রে কিন্তু ইসরায়েলের সাথে যে ভারতের একটা সম্বন্ধ, সেই সম্বন্ধটা যে আরেকটু সুঠোর হচ্ছে কিংবা আরেকটু যে শক্তিশালী হচ্ছে, সেটা কিন্তু আমাদের কাছে একটা খুব ভালো একটা স্ট্র্যাটেজিক মানে একটা ফায়দা দানের ক্ষেত্রে আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে আমরা দেখতে পেয়েছিলাম কিছুদিন আগে কিল স্টারমার, কিল স্টারমার হচ্ছে ব্রিটেনের হচ্ছে প্রধানমন্ত্রী। এই কিল স্টারমার কি বলেছিল যে তারা কি করতে যাচ্ছে, প্যালেস্টাইনকে মান্যতা দিতে যাচ্ছে। ফ্রান্স কি বলেছিল, ফ্রান্সও কিন্তু মান্যতা দিতে যাচ্ছে প্যালেস্টাইনকে। পর্তুগাল মান্যতা দিতে যাচ্ছে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ইসরায়েল কিন্তু এদের কাউকে ছাড়বে না। কারণ হচ্ছে আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে ব্রিটিশ যেটা বলে বেসিক্যালি গ্রেট ব্রিটেন বলা হয় কিংবা ইংল্যান্ড বলা হয়, ইংল্যান্ডের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু প্রোটেস্ট হচ্ছিল কিল স্টারমারের প্রতি। এর কারণ কি? এর কারণ হচ্ছে বেসিক্যালি আমেরিকা ফান্ডেড করছিল, পুরোপুরিভাবে দেখা গিয়েছিল যে ইলন মাস্ক এখানে সাপোর্ট করছে, পুরোপুরিভাবে আমেরিকা দ্বারা ফান্ডেড কিন্তু এই যে পুরো যে প্রোটেস্টটা ছিল। এরপর থেকে দেখা যাচ্ছে যে আমেরিকা কিংবা ইসরায়েলের প্রতি কিন্তু এরা পুরোপুরিভাবে কিন্তু একটা কঠোর মনোভাব নিয়ে নিয়েছে হচ্ছে ইংল্যান্ডের মতো দেশ। তাই জন্য কিন্তু ইংল্যান্ড কিন্তু এইসব পদক্ষেপ নিচ্ছে। কি হবে না হবে সেটা বড় ব্যাপার নয়, কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো একটা বিষয় রয়েছে এবং ইন্ডিয়া কিন্তু নিজের যে স্ট্যান্ড রয়েছে গোটা বিশ্বের মধ্যে, যে ইন্ডিয়া স্ট্যান্ড, যে বিশ্বগুরু হওয়ার স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটা কিন্তু নেওয়া শুরু করে দিয়েছে। আর নরেন্দ্র মোদীর কালে কিন্তু এটা আমরা খুব ভালোভাবে লক্ষ্য করতে পেরেছি যে এরকম একটা বড় স্ট্যান্ড যে আমাদের দেশের ইতিহাস কিন্তু কোথায় পড়ানো হবে, ইসরায়েলে পড়ানো হবে। আমাদের দেশের যারা বীর রয়েছে তাদেরকে কিন্তু কোথায় পড়ানো হবে, তাদেরকে পড়ানো হবে ইসরায়েলের বাচ্চাদের, ইসরায়েলের হিস্ট্রি বুকে। তো সেটা আমাদের কাছে যতটা প্রাউডের ব্যাপার, সেটা সাধারণ চুনিপুটি লোক কিন্তু কখনো বুঝবে না। কি হবে না হবে ভবিষ্যতে সেটা তো আমরা এই চ্যানেলে বলতে থাকবো। আপনারা আমাদের চ্যানেল দেখতে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.